একটা কথা বলবো তোমায়, তুমি কি জানো যখন তুমি কোনো মানুষের মনের থেকে বেরিয়ে যাও না, তখন তারা তোমার ভালোবাসা দেখতে পায় না। তারা কিছুতেই দেখতে পারে না যে তুমি তার সাথে ভালো থাকার জন্য কতই না চেষ্টা করেছ। তোমার করা সকল এফোর্টগুলো জিরো হয়ে যায়। তার সাথে ভালো থাকা, সারা জীবন কাটানোর স্বপ্নগুলো কোথাও যেন মিথ্যের চাদরে ভেসে যায়। তারা তোমার ভালো মানুষের দিকগুলো ছেড়ে শুধু তোমার মধ্যে দোষ খুঁজতে শুরু করে। যদিও মানুষের মধ্যে দোষ থাকে, কিন্তু সেটা বদলাতে চাইলেও বদলানো যায়। কিন্তু দেখো, তারা দিব্যি কিভাবে সেই মানুষটাকেই ভুলে যেতে চায় যে মানুষটা তার কাছে এতটা আপন ছিল, এতটা কাছের, এতটা ভালোবাসার মানুষ ছিল। তারা তোমার দোষগুলোকে এতটাই প্রাধান্য দেয় যে তোমার ভুলগুলোকে না শুধরে বরং তোমাকেই ছেড়ে চলে যায়। আসলে কি বলতো, জোর করে কারোর মনের মধ্যে জায়গা করে নেওয়া যায় না, কখনো না। যে তোমার হাজারো থেকে যাওয়ার অনুরোধে তাকে পাওয়ার বেহায়াপনায় ছ্যাঁচড়ামোর পরেও তোমাকে দাম দেয় না, সে কখনোই তোমার যোগ্য ছিল না, সে কখনোই তোমার জন্য নয়। আমি জানি বিষয়টা মেনে নেওয়াটা কঠিন, কিন্তু বাস্তব তো এটাই, তাই না? তাই জীবনে সেই মানুষটার থেকে সরে আসাই বেটার যে মানুষটা কখনোই তোমার হবে না। কারণ জীবন কিছুদিনের, আর সেটাকে সুন্দর করে কাটাতে হবে, তাই না?
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.